তো বন্ধুরা, আশা করি যে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু আমার এই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আমি কথা বলতে চলেছি। দেখুন, সেটি হচ্ছে যে মানুষের সংজ্ঞা নিয়ে কিন্তু কথা বলতে চলেছি। হ্যাঁ, মানুষের সংজ্ঞা সেটাই। তো দেখুন বন্ধুরা, আজকে কেন মানুষের সংজ্ঞা নিয়ে আমাকে মুখ খুলতে হচ্ছে, বলার ইচ্ছা ছিল না কিন্তু তারপরও বলতে হচ্ছে। কেন জানেন? দেখুন যে আজকে আমরা খালি চোখে যাদেরকে দেখি তারা কিন্তু সকলেই কিন্তু মানুষ না, মানুষের মতো দেখতে কিন্তু তারা সকলেই মানুষ না। দেখুন, আমরা একটি বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছি, সেটা হচ্ছে কোন জায়গায় জানেন? যে মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু একটি জায়গায় এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছে, সেটি হচ্ছে যে মানুষকে মানব রূপে মানুষকে চেনাটা কিন্তু আমাদের কাছে আজকের দিনে কষ্টকর একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, জঙ্গলের হিংস্র প্রাণীদের আমরা দেখলে বুঝতে পারি যে এদের মধ্যে হিংস্রতার রয়েছে, এরা কিন্তু যখন তখন আক্রমণ করে বসে। সেই রকমই বিষধর সাপকে দেখলেও আমরা বুঝতে পারি যে সাপের মধ্যে বিষ রয়েছে, তাই সাপের থেকে আমরা কিন্তু দূরে থাকার চেষ্টা করি, সতর্কতা অবলম্বন করি। কিন্তু মানুষকে দেখে কিভাবে বুঝবেন? মানুষকে দেখে কিভাবে বুঝবেন? দেখুন, মানুষের রূপ ধারণ করে কিছু অমানুষ রয়েছে যারা কিন্তু মানুষের ক্ষতি করে, অর্থাৎ তাদেরকে কিভাবে চিনবেন? দেখুন, মানুষ চেনাটা খুবই শক্ত একটি ব্যাপার। আমার বাপদাদুরা কিন্তু চিনতে পারেনি, যখন চিনেছে তখন হয়তো অনেক লেট হয়ে গেছে। তাই এক পা ফেলার আগে সাবধানতা আর সতর্কতার সাথে কিন্তু ফেলুন। অপরের ওপর বিশ্বাস বেশি করার আগে নিজের ওপর বিশ্বাসটা গড়ে তুলুন। তো বন্ধুরা, দেখুন কাদেরকে মানুষ বলবেন? যিনি গাছ জোরে অন্যের হক মেরে বসে আছে, যিনি গাছ জোরে অন্যায়কে ন্যায় বলে চালিয়ে দিচ্ছে, তাকে কি মানুষ বলবেন? দেখুন, আমরা জানতাম ছোটোবেলাতে যে মানুষ হচ্ছে তারাই যারা নিজের ক্ষমতার বাহাদুরি দেখায় না দুর্বলের ওপর, যারা হকের পক্ষ নিয়ে অন্যায়ের বিরোধিতা করে, তারাই হচ্ছে মানুষ। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে মানুষের সংজ্ঞাটা কেমন? হয়তো আপনারা বুঝবেন পরে, অনেক পরে, যখন অনেকটা লেট হয়ে গেছে। কেননা আপনার সাথে ভালো মানুষের অভিনয় করে খারাপ মানুষগুলো এত সুন্দরভাবে মানে আপনার সাথে মিশে যাবে যে আপনি বুঝ- বুঝলেও তখন কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তাই যখন লেট হয়ে যাবে তখন কিন্তু অলরেডি আপনার কিন্তু একটা ক্ষতি হয়ে যাবে। তাই বন্ধুরা, যে সত্যি কথা বলতে কি, যে সাপে কাটলেও মানুষ বেঁচে যায়, কিন্তু মানুষে কাটলে কিন্তু মানুষ বাঁচে না। দিলে যখন আঘাত লেগে যাবে সে আঘাত কিন্তু আর ধুয়ে মুছে যাবে না। মানুষের বীজ তোলা যায় না, সাপের বীজ তোলা যায়। তো বন্ধুরা দেখুন যে মানুষের সংজ্ঞা কি বলবো, যিনি মানুষকে নিয়ে সদা সর্বদা কিন্তু ভালো কিছু করে থাকেন, ভালো কিছু বলে থাকেন একজন মানুষ হিসাবে, সেটাই কিন্তু মানুষের সংজ্ঞা। যিনি নিজের গায়ের জোর দেখিয়ে অপরের হককে নিজের করে নেয় না, যিনি গায়ের জোর দেখিয়ে দেখুন ন্যায়কে অন্যায় বলে চালায় না, তিনি কিন্তু মানুষ। যিনি মানুষ হবে তিনি কিন্তু অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষ নিয়ে কিন্তু কথা বলবে, তাতে তার জান চলে গেলে যাবে, কিন্তু ন্যায়ের পক্ষ পরিত্যাগ করবে না। তো বন্ধুরা, আমরা খুবই কিন্তু অসহায় হয়ে পড়ি সৃষ্টির সেরা জীব মানুষ হয়েও, কেননা মানুষের রূপ ধারণ করে যখন হিংস্রতার ন্যায় আচরণ করে তখন কিন্তু আমরা সবথেকে বেশি মুসিবতের সম্মুখীন হই। তো আমরা চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস যদি করে ফেলি, সে কিন্তু আমাদের নিঃশ্বাস বন্ধ করার জন্য যথেষ্ট হবে। তাই নিঃশ্বাস থাকতে চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি যে আপনারা সকলেই আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদের আগামী দিনগুলো শুভ ও সুখময় হয়ে উঠুক এবং আপনাদের আয়ু দীর্ঘজীবী হোক। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন আরেকটি টপিক নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।